আচ্ছা ইয়ে রাবি কুমার দেখছো?
হ্যাঁ।
আমি দেওয়া শুরু করছি, আমাদের ওই দেখা সম্ভব না, আমি ছেড়ে দিছি।
আমি মাত্র দেইখা এরপরে আসলাম।
The greatest cinema in history, the greatest movie of all time, the badass, আরো কিছু বলতে হয় না?
The myth, the man, the legend.
বলো আর কি আছে?
The legend, the absolute king, the myth, the pure piece of shit, badass Ravi Kumar.
<chuckles> এন্ট্রিতে তো হাইপ করা হয় না এরকমের, সব হাইপ তো এন্ট্রিতেই।
<chuckles>
এরপরে যা দেখে, আমি তো দেই না, আমি সাইডে দিছি, আমার সম্ভব না দেয়া।
আমি দেখছি, দেখে শেষ করলাম।
<chuckles> আমিও দেখছি ভাই রে।
এমন মানে মুভি এমন খারাপ হইছে যে দেখে মজা পাইতেছি। কথা হইলো এটা।
হ্যাঁ, আসলেই।
ওটা দেখা লাগবে পাশে 2-3টা বন্ধুর সাথে বইয়া দেখা লাগবে, আমি একলা।
<chuckles> না, তুমি মানে এমনে দেখেও মজা পাইবা। তোমার মানে এমন না।
মজা পাইবা। তোমার মানে মাথায় নিয়ে রাখতে হবে যে মুভিটা কেমন? যে এটা হিমেশ রেশমিয়া বানাইছে। এটা একটা মানে এটার ভিতরে যা ইচ্ছা তা দিছে। তুমি যদি এটা মনে মনে করে দেখো, লজিক লজিক বাদ দিয়ে দেখতে হবে।
আরে কাহিনী হইছে হল প্রিন্টের তো একটু
না, প্রিন্ট আমিও অনেক ভালো পাইছি।
আমি পাই নাই ভালো এটাই।
আমি যেটাতে দেখছি আমারটাতে অনেক ভালো তো।
মানে মনে হয় হ্যাঁ, মনে মনে হয় নাই যে ও মানে ওই যেরকম হল প্রিন্ট প্রায় আমরা পাই।
হ্যাঁ, আমার কাছে তো একদম ইয়ে লাগছে।
মনে হয় নাই যে এই এই HD print আছে না?
তাহলে আমার ভালোটা দিয়েন তো ভাই, আমি দেখবো না।
ওইটা।
না, প্রিন্ট ভালো ছিল কারণ দেখে মজা পাইছি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, মুভিতে এত পরিমাণ বাকচুদি ভাই। তুমি ভুইলা যাও এটা সিনেমা। তুমি ২ ঘন্টা ১৬ মিনিট তুমি শুধু ডায়ালগ দেখতাছো।
আরে গান এত বেশি গান, গানের লেগে মানে একটু গেল অল্প একটু
আমি রিভিউ দেখছিলাম 16টা
আরে তা
স্টোরি গান, অল্প একটু স্টোরি গান।
গান বলে,
হ্যাঁ।
16টা গান বলে ভাই, BNF TV রিভিউ দেখছিলাম।
আমি গান টানাইতে টানাইতে দেখি মুভি শেষ। কি একটা অবস্থা!
আরে এইতে তো টানা ১৮ না ১৪ মিনিট খালি গান।
খালি গানই চলছে একটার পর একটা, একটার পর একটা।
ও সিঙ্গার না, প্রমাণ করা লাগবে না,
মানে এমনকি ধরো গান চলতাছে, ঠিক আছে? একটু মানে কি ১-২ সেকেন্ড কিছু একটা হইছে। আবার ওর স্টোরি শুরু হইছে, আবার ওখান থেকে গান।
হুম।
মানে গান দিয়া স্টোরি বলতেছে।
মানে একটা একটা গান শেষ হইছে, বলতেছে যে ওর একটা কাহিনী হইছে বা স্যাড স্টোরি একটা বলবে, আবার গান শুরু।
হ্যাঁ। হ্যাঁ, গান। <chuckles>
এই হলো কথা।
হ্যাঁ।
ও গানই লিখছিল মূলত।
এন্ডিং এও গান, যখন ক্লাইম্যাক্স এর আগে দিয়েও গান লাগিয়ে দিছে।
হ্যাঁ। কিন্তু তারপরও এটা মানে ঐরকম মুভি যে আছে না যে অতিরিক্ত বাকচোদি দেখতে সবার ভাল লাগে, ঐরকম মুভি।
একটা মুভি আছে না হিরো নাম্বার জিরো, যেটাতে তোমার বানানো হইছে তোমার স্পুফ হিসেবে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
Funny.
Inky Pinky Ponky, daddy want a donkey.
হ্যাঁ, গুলি করে আর আমার বাড়ির থেকে দাঁত ব্রাশ করে ঘুম থেকে উঠে নাস্তা খায়, এরপরে আসে। এরপরে যখন যখন এখানে আসে,
নাস্তা খায়, গ্রামে যায়, তারপর গোবরের গন্ধ শুঙে, রাস্তায় পায়ের ফুটস্টেপ শুঙে, তারপর যায়, যায়া বুলেটের সামনে দাঁড়ায়।
আর এই ধরনের অনেক স্পুফ মুভি আছে তো, হ্যাঁ ওই হার্ট ট্রান্সপ্লান্ট করে, ওটাও তো মনে হয় স্পুফ নেই, ওটা কি রিয়াল ভাই?
মানে ওটা স্পুফ মুভি ছিল আরকি। না, ওইটা তো তোমার পিওর ইয়ে মুভি কি জানি?
তামিল।
ওটা রিয়াল। না, না, তামিল না। ওইটা তোমার এই যে নামটা ভুলে গেছি। মানে এরকম ওরা মুভি বানায় এরকম।
আরে ওটা
ওরা মুভিটাই বানায় এরকম।
হ্যাঁ।
ওটা স্পুফ ছিল না।
রাস্তা ই ভাঙ্গা, গ্লাস ভাঙ্গা।
রাস্তার থেকে হার্ট ফিকা মারে, গ্লাস ভাইঙ্গা হার্ট জায়গা মতো বইসা পড়ে।
আরে ওই তো ওই যে কলা, কলা ছুলে এভাবে মারে, এদিকে ঢুকে যায়, বুকে ঢুকে যায়।
ও, ওটা ভাই স্পুফ না কেমনে, ওটা রিয়াল কেমনে হয়?
ওরা মুভি বানায় ওরকম।
আর হার্টের সাইজ দেখছেন
মানে
ওরকমই বানায় মুভি।
ভাই? হার্টের সাইজ।
আরে ঝিলিমিলি ঝিলিমিলি লাইট লাগানো।
আমাদের কাছে
কি মনে করো?
আমাদের কাছে ওইটা স্কুপ, কিন্তু ওদের কাছে ওইটাই সিনেমা।
ওইটাই সিনেমা।
সিনেমা।
Absolute cinema.
এরপরে
আর ভাই সব Badass Ravi Kumar সবকিছুতে ডায়ালগ।
হুম।
ওর মা ওরে আশীর্বাদ দিতাছে, ওইটাও ডায়ালগ।
<chuckles>
আরে শেষে কি করছে দেখছো কিনা? শেষে যখন এন্ডিংটা দিল, মানে এর আগে প্রথমে কি হয়েছে, প্রথমে একজন একজনের সাথে ডান্স ব্যাটল, যে গুলি করবে, মানে প্রভুদেবা তো ডান্স মাস্টার, তো ডান্স করবে, গুলি লাগাতে পারবে কিনা দেখবে।
হ্যাঁ।
তো রাবি কুমার গুলি করতেছে, প্রভুদেবা স্টেপ দিয়ে গুলি থেকে সরে যেতেছে। শেষে একটা গুলি লাগে, পায়ে লাগে।
হুম।
ওইখানে রাবি কুমারের মানে পায়ে লাগে প্রভুদেবের, যখন প্রভুদেবের মারতে যায় তখন প্রভুদেব আবার ছুরি পুরা ইয়ের হিমেশ রেশমিয়ার পেটে ঢুকিয়ে দেয়।
<clears throat>
ওইখান থেকে আবার কাহিনী কিভাবে চলে যায় ইয়েতে, মানে একটা চেস সিন হয়ে যেতেছে। ওইখান থেকে পায়ে গুলি লাগছে, পেটে ছুরি ঢুকিয়ে দিছে, পায়ে ছুরি মানে ছুরি পেটে ছুরি ঢুকিয়ে দিছে।
কন্টিনিউশন নাই।
ওই জায়গা থেকে আবার ওইখান থেকে উঠে যায় বাইক চেস সিন, বাইক দিয়ে চেস করতেছে।
কারণ আপনাকে বলি, আপনি জানেন না, বুঝছেন? মানুষ মানে একটা নদীতে যত পানি থাকে না, ওর শরীরে তার থেকে বেশি মুত আছে। তাইলে বুঝেন রক্ত কি পরিমাণ থাকতে পারে। মুভির ২০ না জানি ২২ মিনিটেতেও এইটা আবার বলে লজিক অপশনাল।
আরে ও বলতো না,
ওটা প্রথমে তো জানিয়ে দেয় যে 80s style, VFX মানে ইয়ে থাকবে সব 80s এ, তারপরে লজিকলেস, কোনো লজিক থাকবে না,
আহ
আরে
হ্যাঁ।
বেডেস লজিক,
ট্রোল হইছে না, এরপরে ওইটা লাগাইছে বুদ্ধিমানি কইরা।
না, কিন্তু আমি তারপরও এটা চিন্তা করি যে একটা মানুষ এত বছর ধরে ইন্ডাস্ট্রিজে আছে। ও কিভাবে চিন্তা করতে পারে যে আমার এই মুভিটা বানানো উচিত?
আরে ভাই ওর ইনস্টাগ্রাম এই দেখেন, রিল দেখেন, এরকমের দিয়ে ওর গান চলে, মানে ও পুরো একদম মোলেস্ট করে দিব আপনার।
ও তো এই যে জিম করে এই যে এরকম।
হ্যাঁ, এরকম মানে পুরাই এমনভাবে তাকায় যে ভাই ওর নামে কেস হয়ে যাবো খালি ক্যামেরায়
এই কারো দিকে ক্যামেরার দিকে তাকায় জিম করে।
মলেস্ট ফিল করবা।
তাকায় দেখা।
হ্যাঁ, যেমন সামনে মাইয়া থাকলে যেরকম তাকায় থাকে, সিম্পিং করে ওরকম।
হ্যাঁ, আরে পোলারাও ভাই ওর না গায়ে দিব যেমন করে তাকায়, মানে পুরো অবস্থা খারাপ হয়।
<chuckles> পোলারাও দেখবো চেইন-টেইন খোলা আছে নি।
<laughs> ওই রকমের অবস্থা।
না, তারপর ওর হিসাবটা বাদ দাও। প্রভুদেবা কিভাবে চিন্তা করলো যে আমার এই মুভিটা বানানো উচিত?
হ্যাঁ, এখানে দুইজন লেজেন্ডারি অ্যাক্টর নিয়ে নিছে আবার।
জনি লিভার নিছে ভাই, ওরা
জনি লিভার রে
জনি লিভার একটা ছিল না যে
কেমনে আসে
হ্যাঁ।
কি মিশ্রা জানি, সঞ্জয় মিশ্রা মেবি, তো
হ্যাঁ।
ভাই বুঝি নাই, ওরা কেমনে আসে এরা।
লেজেন্ডারি অ্যাক্টর কমেডিতে।
আর একটা জিনিস, এই সেম অবস্থায় অমিতাভ বচ্চনও করে, কে আর কে মুভিতে প্রমোশন করে, কেমনে আনে ওরে?
দেখলাম ইয়েতে স্টোরি দিছে না, পোস্ট করছিল।
হ্যাঁ, কেমনে আনে ভাই? কিছু আছে নাকি ও টাকা পয়সা না কোনো ভিডিও টিডিও আছে পার্সোনাল?
KRK maybe Kaun Banega Crorepati sponsor দিছিল।
আরে না, ও কেমনে জানি আনে।
৭ করোড়,
কে আর কে নিজেরটা।
না ধরো জনি লিভার আর সঞ্জয় মিশ্রা এরা তো মুভি পায় না, ওই হিসেবে আসছে।
হ্যাঁ,
কিন্তু প্রভুদেবা তো কিভাবে আসছে কি জানি, প্রভুদেবা তো আসার কথা না।
আমি আমি জনি লিভার কেমনে মুভি পায় না? প্রতিটা মুভির এমন তো না যে ডিরেক্টর মানে ডিরেক্টরই তোমার কাছে যাইতে হইব। তো যদি চায় তাইলে
না এখন দেখো জনি লিভার মুভি পাইতেছে না, কারণ আগে তো অহরহ কমেডি মুভি হইতো,
ও মনে হয় করে না,
হুম।
এখন কমেডি মুভি হইতেছে না।
ওর ওর মেয়েও তো করে মুভি, ও মনে হয় বাদ দিয়ে দিছে করা।
কমেডি মুভির তো মানে অমন না যে অনেক শর্ট পইড়া গেছে। ভালো কমেডি মুভি আসতাছে না ঠিক আছে।
ধরো ওই যে
কিন্তু Badass Ravi Kumar-এর থেকে বহুত ভালো, ভালো কমেডি মুভি আছে।
হুম।
ও সাউথে গেলেও বহুত ভালো মুভি পাইবো। ওগুলা না কইরা ও Badass Ravi Kumar করতাছে। হাউ?
হ্যাঁ, ও তো সাউথ ভাষা পারে, ও তাহলে সমস্যা কি?
হ্যাঁ।
এ, রাজপাল।
আপনি আপনি এই চিন্তা করেন যে নিউ জেন যে কিড গুলা আছে, ঠিক আছে? ওরা জনি লিভাররে কেমনে চিনবো? এগুলা দেইখা?
আর কিছু করে না, যে কাজ করবে ওটি তো চিনবে।
এটাই।
তো এখন সবার সবার তো আর অমন প্যারা জাগে না।
এমনি বর্তমানে ও ভালো করে ভাই, স্ক্রিপ্ট ভালো দিলে।
সবার তো অমন প্যারা জাগে না যে আগের মুভিতে ওর কমেডি দেখব। ওরা চিন্তা করব রিসেন্টলি কোন মুভি আসছে ঐটাতে দেখি। তো ঐটাতে যদি দেখে যে এরকম ফালতু কমেডি করতাছে তাহলে রিঅ্যাকশন কি থাকবো?
গোলমাল থ্রিতে দেখেন ভাই কি সুন্দর কমেডি করছে।
আ আপনি চিন্তা করেন আপনি কাউরে কাউরে বলতাছেন যে জনি লিভার লেজেন্ডারি একটা কমেডিয়ান।
ওই টাইপের মুভি করা লাগে।
আপনার কথা শুনে একটা বাচ্চায় আপনারে বলতাছে, এই লোক কিছু জানেই না। আপনারে বলতাছে যে আপনি কিছু কমেডি ব্যাপারে কিছু জানেনই না।
আমি তো ব্যাডাস রাবি কুমার দেখছিলাম, ওইখানে তো আমি দেখছি কমেডি ভালো না।
তো এইসব যে অ্যাক্টর গুলা আমি চিন্তা ওদের এসব মুভি না পাইলেও এই এট লিস্ট এইসব করা উচিত না। আরে ভাই টাকা টাকা কম আছে।
ধরো রাজপাল তো এদিক দিয়ে ভালো ভালো মুভি করতেছে। রাজপাল আর্থ একটা মুভি করছে, তারপরে বরুণ ধাওয়ানের সাথে ওইটা ইয়ে করলো, বেবি জন, ভুলভুলাইয়া।
হুম। ভুলভুলাইয়া 3 ভালো না হইলেও ওর কমেডির তারিফ তারিফ হইছে।
না, ও তো মাঝখানে গেছিল, নিজে প্রডিউস করছিল, তো টাকা টোকা আনছিল, ফেরত দিতে পারে নাই কারণ মুভি চলে নাই। এরপরে চলে গেছিল মাঝখানে মুভি দিয়া, এখন আবার আসছে। এখন ওরা যে কমেডি দেয় এগুলো পুরোনো আগের স্ক্রিপ্ট দেয়, বলে আগের মতো অ্যাক্টিং অ্যাক্টিং করতে, যেটা আর কি দেখতে ভালো লাগে না বর্তমানে, বর্তমান অনুযায়ী দেয় না।
হুম।
কিন্তু মাঝে মধ্যে ওরও একটা দুইটা বাইরে ভালো, বেশি বাইরে হয় না, মানে ক্রিঞ্জ লাগে মাঝে মধ্যে, কারণ আগের মতো করতে চায় ডাইরেক্টর যেটা
হুম।
ধরো জনি লিভার যদি বলো, জনি লিভারের থেকে তোমার নতুন কোনো কমেডি অ্যাঙ্গেল আসতেছে না, ওই আগের গুলাই।
বলে। এখন তো বর্তমানে নতুন কমেডিয়ানদের নিতেছে, যারা স্ট্যান্ড আপ কমেডিয়ান আছে না, অনুভব সিং বাস্তি ওরা নিছিল এই এর মুভিতে, নাম কি, শ্রদ্ধা শ্রদ্ধা কাপুর যেটা বিকিনি পরছিল ওইটাই।
হুম।
আরও নতুন নতুন কমেডিয়ান, হ্যাঁ ওইটাই, এরকমের আরও দুই তিন নতুন নতুন যে কমেডিয়ান আছে ওদেরকে ঢুকাইতেছে মুভিতে।
তু ঝুটি মে মাক্কার, হ্যাঁ।
মুভি মুভি মনে রাখার স্টাইল একটু ক্যাজুয়াল হয়ে গেল না?
Very casual.
<laughs>
আমির খানের ছেলের যে একটা আসছে না, ওটার ভিতর আরেকজন কমেডিয়ানে ঢুকাইছে, তো ওই রকমের।
<coughs>
এখন নতুন নতুনদের অনুযায়ী, নতুন যে টেস্ট, ওই টেস্ট অনুযায়ী কমেডিয়ান ঢুকাইতেছে, কারণ কমেডি তো
আ কয়দিন পর আমি দেখবো সামিরা রায়না আইসা পড়ছে কোন মুভিতে অমিতাভের। আইসা বলবে,
আসতেই পারে।
আসতেই পারে।
"এ বেনচোদ ৭ করোড়।"
না, এমনি দিব না গালি মুভিতে না কইলে, কিন্তু ওদের নেয়।
না, আজকাল দিয়া দেয়।
মুভিতে দিয়ে দেয়। হ্যাঁ, আরে ভাই কত মুভিতে কত ডাবল মিনিং জোকস আসছিল, এখন এখন বুঝি, আগে বুঝি নাই।
এখন বুঝি। <chuckles> তু মেরা কেলা খায়েগা? <chuckles>
আর একটা অ্যাড আছিল, বাবাসিরের অ্যাড আছে না, মুঝে বাবাসির হে, তো ওইটার অফিসে কাজ করতেছে, এই এই মাসে সবাই ভালো পারফরমেন্স করতে হবে, আর একজন ওইটাকে আমি করতে পারবো না, আমার বাবাসির।
হুম।
না, বস জিজ্ঞেস করে যে তোমার তো পটেনশিয়াল আছে, তুমি তো পারবা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর বলে মেরা বাওয়াসির হ্যায়।
<chuckles>
ওই জায়গায় বুঝাইছে যে বসের বসে লয় না অনেকের, তো ওই রকমের কিছু একটা বর্তমান
<coughs>
মানে ভালো ভালো পারফরম্যান্স করতে হলে যেটা দিতে হবে ওটা ওর কাছে নাই।
ওটার কাছে নাই।
চিপে নাই।
হ্যাঁ, ওর জিপে মোবাইলই আছে, ওর নিজেরটা কাজ করে না।